পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়গোপিনাথপুর গ্রামে বাবা মহাপ্রভুর মন্দির উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কীর্তনপালা। আজ শনিবার সন্ধ্যা 7টায়। পূজা কমিটির এক সদস্য সুশান্ত কুমার হর বলেন, মন্দির উদ্বোধন উপলক্ষে গ্রামের মানুষ চাইছিলেন যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যেহেতু মহাপ্রভুর মন্দির তাই কীর্তনপালা হোক। তাই সেই কথাকে মাথায় রেখেই আজ শনিবার সন্ধ্যায় মন্দির সংলগ্ন এলাকাতেই অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কীর্তনপালা। তিনি আরও জানান, অনুষ্ঠানের প্রথমেই অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তারপরে রাত্রে অনুষ্ঠিত হয়।
বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা আয় আয় আয়।
অলসে অরুণ আখি কহ পিয়া কেন দেখি?
অলসে অরুণ আখি কহ পিয়া কেন দেখি?
কেন অরুণ বা হলো গো,
অরুণ বা হলো গো,
অরুণ বা হলো গো,
অরুণ বা হলো গো।
বল বল গৌর হরি নয়ন কেন অরুণ হলো?
হরি নয়ন কেন অরুণ হলো?
নয়ন কেন অরুণ হলো? বল বল গৌর হরি।
নয়ন কেন অরুণ হলো? বল বল গৌর হরি।
আরে বল বল গৌর হরি, নয়ন কেন অরুণ হলো?
বল বল গৌর হরি, নয়ন কেন অরুণ হলো?
অরুণ বা হলো গো।
হল গো কেন অরুণ বা হল গো।
আজ গৌর হরির নয়ন যুগল রক্তিম দেখেছেন কে? না গদাধর, যিনি ব্রজের শ্রীমতী আর রাধারানী। তিনি গৌরহরি মানে ভগবান শ্রীকৃষ্ণের চোখ দুটো লাল দেখেছেন। গৌরহরির পরিসর বক্ষ মাঝে কোন নারীর আলতার চিহ্ন দেখতে পেয়েছেন। দেখে বলছেন, কেন তোমার নয়ন রক্তিম? গৌরহরি তখন ভাবছেন, সর্বনাশ, আমি যদি সত্যি কথাটা বলতে যাই তাহলে কিন্তু অশান্তির শেষ থাকবে না। তাই শাস্ত্রে বলছে কি জানেন, আপনারা একটু বসে যান না, বসলে ঠান্ডা লাগবে না। আশা করি ভগবানের নাম গান ভালো লাগবে, শুনলে ভালো লাগতেই হবে। তাই আমাদের শাস্ত্রে বলছে যে সব সত্যি কথা সব জায়গায় বলতে নেই। তাই আপন গোপন কথা না কহিও যথা তথা,
আপন গোপন কথা না কহিও যথা তথা।
আপনি রাখিও সাবধান।